বাঁধাকপি, টমেটো, পটল, মিষ্টি কুমড়া, পুঁইশাক, আলু।
টমেটো, মিষ্টি আলু, লাল শাক, মূলা, মিষ্টি কুমড়া, পটল, আলু, লেটুস পাতা, ঢেঁড়স, করলা, লাউ, শসা, ধনেপাতা, মরিচ, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, ব্রোকলি, বিটরুট, বেগুন।
বিটরুট, বিটরুট মানে বিট। ব্রোকলি, ব্রোকলি মানে ব্রোকলি। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। ক্যাপসিকাম, ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম। ক্যারট, ক্যারট মানে গাজর। কর্ন, কর্ন মানে ভুট্টা। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা। ডাইকন, ডাইকন মানে মূলা। এগপ্লান্ট, এগপ্লান্ট মানে বেগুন। গার্লিক, গার্লিক মানে রসুন। জিঞ্জার, জিঞ্জার মানে আদা। লেটুস, লেটুস মানে লেটুস। মাশরুম, মাশরুম মানে মাশরুম। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। পিস, পিস মানে মটর। পিপার, পিপার মানে মরিচ। পটেটো, পটেটো মানে আলু। পাম্পকিন, পাম্পকিন মানে মিষ্টি কুমড়া। র্যাডিশ, র্যাডিশ মানে মূলা। সুইট পটেটো, সুইট পটেটো মানে মিষ্টি আলু। টমেটো, টমেটো মানে টমেটো।